অফিস থেকে আসলে মাত্র বাসায় আসছি। আসার সময় চিন্তা করলাম যে বাসায় ছেলে আছে, ছেলের জন্য একটা tormuj কিনে নিয়ে যাই। তো আজকে আসলে tormuj কিনতে যেয়ে tormuj আলার সাথে আমার তুমুল গ্যাঞ্জাম। ভাবতেছিলাম সিজন শেষ অলমোস্ট, আর কিছুদিন পরে হয়তো tormuj পাওয়া যাবে না মার্কেটে, তো দেখি একটা tormuj কিনি। তো তরমুজের দাম এখন অনেকেই জানেন এখন বেড়ে গেছে, যেহেতু সিজন লাস্টের দিকে। এটা ষাট টাকা কেজি করে নিল। এইটুকু তরমুজের দাম দুইশো টাকা। হ্যাঁ, দুইশো টাকাতে একটা tormuj কিনছি। তো কেনার সময় নর্মালি দোকানদারকে বলতেছি যে মামা এটা হচ্ছে মিষ্টি হবে কিনা। মিষ্টি কি মিষ্টি না উনি এটা জানে না, যে এই tormuj কাটলে মিষ্টি হবে কি হবে না সেটা উনি জানে না, পচা হইলে ওনার। হ্যাঁ, তো চিন্তা করলাম tormuj তো আসলে যেহেতু কিনতেই হবে এবং বাইরে থেকে আমি দেখতে পাচ্ছি না যে ভিতরে আসলে লাল কি লাল না বা মিষ্টি হবে কি হবে না। তো আমি বললাম ঠিক আছে কাটেন। এখন উনি তরমুজটা কাটছে, কাটার পরে আমাকে দেখাচ্ছে দেখেন লাল। আমি বললাম ভাই একটু কাটেন, আমি একটু খেয়ে দেখবো। তো যাই হোক, এখান থেকে উনি কাটছে, কাটার পরে আমি একটু দেখাই তরমুজটা। বাবা দাদা হাত দিয়ে না। হ্যাঁ, তো এখান থেকে উনি কাটছে তরমুজটা, কাটার পরে tormuj দেখতে মনে হচ্ছে লাল, হ্যাঁ মোটামুটি লাল, মিডিয়াম লাল, এত বেশি না আবার কমও না। এখন আমি এইখান থেকে কেটে একটু বললাম আমাকে দেন আমি খাই। তো আমি আসলে এখন আবার এটা আমি এখান থেকে খেয়ে দেখতেছি, tormuj আর পানি খাওয়া সমান। হম, বাবা একটু খাও না। তো তরমুজে কোনো মিষ্টির কোনো বংশ নাই, এই tormuj খাওয়া আর পানি খাওয়া একই কথা। এখন আমি ওনাকে বলতেছি যে ভাই আপনি তো জানেন আপনার tormuj মিষ্টি না, আপনি আমাকে কেন বলেন নাই যে আপনার tormuj মিষ্টি হবে না, এটা পানসে tormuj। উনি বলতেছে কেন আমি এটা বলবো? আমার কথা হচ্ছে আপনি তো মানুষ ঠকাচ্ছেন, আপনি এটা প্রতারণা, প্রতারণার মতো একটা ফাঁদের মতো। যেই tormuj আপনি বিক্রি করতেছেন এই tormuj মিষ্টি না, কিন্তু আপনি কাস্টমারকে এটা বলতেছেন না। কাস্টমার তো জানে না যে tormuj মিষ্টি হবে কি হবে না। এখন যেহেতু কিছুদিন আগে তরমুজের সিজন ছিল, সব তরমুজই মোটামুটি মিষ্টি ছিল, এখন সিজন শেষ, অনেকেই tormuj কিনতেছেন, তরমুজের দামও অনেক, দুশো টাকা করে কেজি। তো এই একটা tormuj দুইশো টাকা, তো দুইশো টাকাতে একটা tormuj কিনতেছি, সেই tormuj যদি মিষ্টি না হয়, হ্যাঁ তো এটা তো পুরাই লস এবং এটা ঠকানো হচ্ছে। এখন উনি ওনার দাবি উনি মানুষ ঠকাচ্ছে না, মানুষের সাথে উনি কোনো প্রতারণা করতেছে না। এখন আপনারাই বলেন, উনি বিজনেস করতেছে, উনি এই tormuj অনেকগুলো কাস্টমার কাছে বেচতেছে এবং প্রতিটা কাস্টমার ঠকতেছে। আমি ওনাকে বললাম আপনার যতগুলো tormuj আছে সবগুলো কাটেন, কোন tormuj মিষ্টি আপনি দেখান। আমার ধারণা এখানে কোনো tormuj মিষ্টি না, সব তরমুজই সেম পানসা। উনি বলতেছে সব তরমুজই পানসা।
কিন্তু উনি বিক্রি করার আগে এটা কাস্টমারকে বলবে না। হুম, তরমুজের ব্যবসা হচ্ছে একটা প্রতারণার ফাঁদের মতো। ওনার সবগুলো tormuj পানসা, বাট উনি কাস্টমারকে এটা বলবে না। তা আমি ওখানে তরমুজের সাথে ওনার সাথে একটু বেশি আসলে রুড হয়ে গেছিলাম যে আপনি জানেন যে আপনার tormuj পানসে, আপনি কেন ওটা বলতেছেন না? আমি তো আপনাকে প্রশ্ন করলাম কেনার আগে যে ভাই আপনার tormuj মিষ্টি হবে নাকি পানসে হবে? উনি বলতেছে আমি জানি না যে মিষ্টি হবে কি হবে না, অথচ উনি জানে। কারণ আমি তো একজন কাস্টমার ওনার কাছে কিনতে কিনতে গেছি, ওনার কাছে তো অসংখ্য কাস্টমার কিনতেছে, তো কিনে সবাই ঠকতেছে। আসলে এখন আহ কি বলার আছে, যেহেতু তরমুজটা কিনছি, কেনার পরে আমি ওনাকে দিয়ে কাটাইছি, সো তরমুজটা আমাকে নিতে হয়েছে, আমি দুইশো টাকা দিয়ে এটা নিয়ে আসছি। বাট আমি আপনাদের সাথে যেটা মেসেজটা দিতে যাচ্ছি সেটা হচ্ছে, এখন বাজারে আসলে যেই tormuj পাওয়া যাচ্ছে, আমি আমার আজকের অভিজ্ঞতা থেকে বলতেছি কোনো তরমুজই মিষ্টি না, পুরা পানসে tormuj। এবং এই tormuj আসলে খাওয়া না খাওয়া সেম, হুম, পানি খাওয়া এটাকে একবারে সমান কথা। তো অবশ্যই যদি দোকানদার আপনাকে বলে যে tormuj মিষ্টি হবে, তাহলে আপনি সেই tormuj কিনতে পারেন। আর যদি দোকানদার এই আপনাকে আশ্বাস না দেয় যে মিষ্টি হবে না বা হবে কিনা সে জানে না, আপনি এই দোকানদার থেকে কখনোই tormuj কিনবেন না। কারণ কিনলে আপনি ঠকবেন। আপনি হয়তো দুশো টাকা তিনশো টাকা tormuj কিনবেন, কিন্তু tormuj মিষ্টি হবে না, অবশ্যই সেটা পানসে হবে। বাবা একটু খাবা নাও। তো যাও, ছেলে আসলে tormuj পছন্দ করে, এই জন্য মাঝে মাঝে আমি tormuj কিনে আনি এবং আমি নিজেও আসলে tormuj পছন্দ করি। তো দাম বেশি থাকলেও কিছু করার থাকে না, মাঝে মাঝে আসলে tormuj কিনি। কিন্তু আজকে তরমুজটা কিনে পুরাই ঠকে গেলাম। আর দোকানদার আসলে ইচ্ছা করে আমাকে ঠকাই দিল, কারণ সে জানতো যে তার tormuj মিষ্টি হবে না এবং দামও কিন্তু কম লাগতেছে না। হ্যাঁ, ষাট টাকা কেজি, এই একটা ছোট একটা tormuj দুইশো টাকা। তো এটা আসলে আপনাদের সাথে বলার ছিল, tormuj কিনতে গেলে অবশ্যই দেখে শুনে কিনবেন। এবং আমি মনে করি এইসব এই সকল ব্যবসাদার এদেরকে আসলে পুলিশে দেওয়া উচিত, কারণ তারা মানুষ ঠকানো ফাঁদের মতো আর কি, মানুষ ঠকানো বিজনেস করতেছে, ঠিক আছে। তা উনি আমাকে বলতেছে আপনি পারলে মামলা দেন আমার নামে। হুম, আমি আসলে কথা বাড়াইনি, আমি চেলাপালা করতেছিলাম, আশেপাশে অনেক লোক জড়ো হয়ে গেছিল। তো অনেকেই বলতেছে যে আপনি কেন, আপনি তো জানেন আপনার তরমুজগুলো মিষ্টি না, পানসে tormuj, আপনি কেন বলেন নাই বা আপনি বলতেছেন না কেন? আমি ওনাকে বললাম আপনি এখানে দোকানের সামনে সাইনবোর্ড দিয়ে লিখে রাখবেন যে আমার tormuj মিষ্টি না, বাট লাল হবে, কম বেশি লাল হইতে পারে, আপনার নিলে নেন। হম, উনি মানে আমার উপর ক্ষিপ্ত হয়ে গেছে যে আমি কেন লিখবো এটা, হ্যাঁ এটা তো ব্যবসা করতেছে। তো ব্যবসা তো আসলে অবশ্যই একটা ভালো কাজ, সোয়াবের কাজ, হালাল ব্যবসা করা। কিন্তু মানুষ ঠকানো ব্যবসা, এইখান থেকে ওনার যে ইনকামটা হবে সেটা আসলে কতটুকু হালাল হচ্ছে বা সেই ইনকাম কতটুকু বরকতময় হচ্ছে সেটা আপনার কাছে আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। তো আজকে আসলে tormuj কিনতে যে খুব বাজে একটা অভিজ্ঞতা হইলো, অন্যরকম অভিজ্ঞতা। দোকানদার সাথে একটু বেশি চিল্লাপাল্লা হয়ে গেছিল, আশেপাশে অনেক মানুষ জড়ো হয়ে গেছিল। সো অনেকেই আসলে আমার কিছু লোক আমার পক্ষে ছিল এবং দোকানদারের আশেপাশের যে দোকানগুলো তারা দোকানদারের পক্ষে ছিল। যেহেতু দোকানদার আমাকে কোনো গ্যারান্টি দেয় নাই বা হচ্ছে কাটার আগে বলে নাই, হ্যাঁ আমি নিচ্ছি, এখন এটা আমার লায়াবিলিটি। তো সে জানে তার প্রোডাক্ট ভালো না, তার তরমুজগুলো সব পানি, সে কিন্তু সে কাস্টমারকে এটা বলতেছে না। হম সেটা অবশ্যই সে কাস্টমারকে ঠকাচ্ছে কিনা বা এটা একটা ফাঁদ কিনা আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনাদের বিবেক এটা কি বলে।